পূর্ব ঘোষণা অনুযায়ী চলমান ভূমি বিষয়ক সর্বশেষ আপডেট জরিপ BDS ভূমি জরিপে কিছু সংখ্যক জমির আর কোনোভাবে ব্যক্তি মালিকানাধীনভাবে রেকর্ডীয় খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করা হবে না। তো আসুন আজকে আমরা জানি ঠিক কোন জমিগুলো এই নতুন BDS ভূমি জরিপে খতিয়ান রেকর্ডে অন্তর্ভুক্ত হবে না। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। নতুন ভূমি আইনের খসড়া অনুযায়ী বারবারই স্পষ্ট করে ক্লিয়ার করা হয়েছে যে কিছু শ্রেণীর জমি আর ব্যক্তি মালিকানাধীন থাকবে না এবং এই জমিগুলো দ্রুতই সরকার যখন ইচ্ছা চাবে তখনই তার যে নতুন যে ভূমি আইনের খসড়া করা হচ্ছে সেই আইনের বিধি মোতাবেক সেগুলোকে বন্দোবস্ত করে দেওয়া হবে। অর্থাৎ আর এই যে নতুন ভূমি রেকর্ড আসছে সেই নতুন ভূমি রেকর্ডে যে জমিগুলোর কথা বলা হয়েছে সেই জমিগুলো আর কোনোভাবেই কোনো ব্যক্তিকে ব্যক্তি মালিকানাধীন অবৈধভাবে কিংবা পেশি শক্তি ব্যবহার করে আর জবরদখল করে রাখার সুযোগ দেওয়া হবে না। তাদের নাম কোনোভাবে এই BDS এ খতিয়ানে রেকর্ডভুক্ত করে দেওয়া হবে না। তো এই জমিগুলোর মধ্যে যদি আমরা একটু আলোচনা করি তাহলেই প্রথমেই যদি আমরা ধরি সরকার যে বিষয়গুলোকে অগ্রাধিকার দিচ্ছে, অর্থাৎ অন্যের জমি যদি কেউ জোর করে জবরদখল করে দীর্ঘদিন ধরে ভোগ দখল করে থাকে তাহলে যে ব্যক্তি জোর জবরদখল করে কিংবা কোনো প্রতারণার আশ্রয় নিয়ে সেগুলোতে আপনার নামজারি কিংবা পরবর্তীতে রেকর্ডিং খতিয়ানে নাম সংশোধন করে তাদের নাম নিয়ে এসেছিলেন, এখন যদি কোনোভাবে অনুসন্ধান করে এই সকল ব্যক্তির নাম অর্থাৎ ভুয়া দলিল বলে কোনো ব্যক্তি যদি কোনো সম্পত্তি এতদিন ধরে ভোগ দখল করে থাকে তাহলে সেই সকল জমি ওই সকল ব্যক্তির নামে আর কোনোভাবেই নামজারিতে কিংবা আপনার রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না এই BDS ভূমি জরিপের মাধ্যমে। এবং যদি ওই সম্পত্তিগুলোর অরিজিনাল মালিক পাওয়া যায় তাহলে তাদের কাছে জমি ফেরত দিয়ে তাদেরকে দখল বুঝিয়ে দেওয়া হবে। আর যদি কোনোভাবে মালিক বুঝে না পাওয়া যায় তাহলে হয়তো সেগুলোকে সরকার খাস তালিকাভুক্ত করে আপনার প্রজ্ঞাপন জারি করতে পারে। এরপরে আসে অর্পিত কোনো সম্পত্তি, অর্থাৎ আপনার কোনো ব্যক্তি যদি কোনো এক সময় কোনো একজন ব্যক্তির কাছে তাদের সম্পত্তি অর্পিত রেখে অর্থাৎ কোনো লিগেল হস্তান্তরযোগ্য ডকুমেন্ট না তৈরি করে সেগুলো দেখভালের দায়িত্ব দিয়ে অন্যত্র গমন করেন কিংবা দেখভাল করতে দিয়ে পরবর্তীতে আর সেই সম্পত্তিগুলো খোঁজখবর নেন নাই, কিংবা পরবর্তীতে আর সেই সম্পত্তি কিংবা জমিগুলো তারা দখল বুঝে পান নাই। এখন এই ধরনের যদি কোনো ঘটনা থেকে থাকে এবং কোনো ব্যক্তি যদি এই ধরনের কোনো সম্পত্তি ভোগ দখল করতে থাকে এবং তাদের কাছে যদি কোনো ডকুমেন্ট না পাওয়া যায়, তাহলে এই সম্পত্তিগুলো আপনার নতুন যে ভূমি রেকর্ড আসছে সেই ভূমি রেকর্ডে ওই সকল মালিকদের নামে রেকর্ডিয়া খতিয়ান হবে না, তাদেরকে সেই সম্পত্তিগুলো আগের অরিজিনাল মালিককে ছেড়ে দিতে হবে অথবা সরকার সেগুলোকে খাস তালিকাভুক্ত করে নিজে একুয়ার করে নিয়ে নেবে। এরপরে আসে হচ্ছে আপনার সরকারের কোনো জমি যদি কোনো ব্যক্তি অথবা রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানের কোনো সম্পত্তি যদি কোনো ব্যক্তি দীর্ঘদিনের একটি গ্যাপে আপনার লিজ নিয়ে ভোগ দখল করতে থাকে এবং পরবর্তীতে সেই সম্পত্তি যদি তারা নিজের মনে করে অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রি করে দেয় কিংবা তারা যদি ভোগ দখল করে, তাহলে এই সকল সম্পত্তি যদি ওই ব্যক্তিরা শত চালাকি করেও নিজের দাবি করার চেষ্টা করে কিংবা কোনোভাবে তাদের নিজের মালিকানাধীনে তাদের ব্যক্তি নামে আপনার রেকর্ডীয় খতিয়ান সর্বশেষ যে ভূমি জরিপ সেখানে নিজেদের নাম ঢুকিয়ে তারা মালিক হতে চেষ্টা করে কিংবা আপনার মালিকানা দাবি করে, তাহলে এই সকল সম্পত্তি কিন্তু আর তাদেরকে কোনোভাবেই ভূমি রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করে দেয়া হবে না। ও আবার বলা হয়েছে এই সকল সম্পত্তি যদি আবার কোনো ব্যক্তি জবরদখল করে রাখার চেষ্টা করে তাহলে এই ব্যক্তিদেরকে সর্বনিম্ন 2 বছর থেকে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কিন্তু জেলের ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি জরিমানা কিংবা জেল জরিমানা উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থাও কিন্তু রাখা হচ্ছে। এরপরে আর একটি জমির কথা বলা হচ্ছে যে যদি কোনো নদীর পাড়ে কিংবা নদীর তীরবর্তী স্থানে কোনো সম্পত্তি কোনো ব্যক্তির নামে ব্যক্তি মালিকানাধীন অবস্থায় থাকে এবং পরবর্তীতে যদি নদী ভাঙনে সেগুলো বিলুপ্ত হয়ে অপর পাশে চর জেগে ওঠে, তাহলে এপারে যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করেছিলেন সেই ব্যক্তি আর এই পারে চর জায়গা জমিতে তার ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি কোনোভাবেই দাবি করতে পারবে না। এখানে আইন সংশোধনের মাধ্যমে এই সম্পত্তিগুলো যখনই নদীগর্ভে বিলীন হয়ে যাবে তখনই সেই সম্পত্তি কিংবা জমিগুলোকে নদীর নিজস্ব মালিকানাধীন সম্পত্তি হিসেবে ঘোষণা করা হচ্ছে, কিংবা এটা অটোমেটিক্যালি নদীর আওতাভুক্ত মালিকানাধীন সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির আওতাভুক্ত হয়ে যাবে। এক্ষেত্রেও এই ধরনের ব্যক্তিরা শত চেষ্টা করেও নদী গর্ভে থাকা কোনো সম্পত্তি কিংবা নদীর ওপারে অপর পৃষ্ঠায় যে চর জেগে ওঠে সেই চর আর কোনোভাবেই নিজেদের নামে রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারবে না। এগুলো সরকার কোনোভাবেই দিবে না। সরকার এগুলোকে আপনার বিভিন্ন মেয়াদে পরবর্তীতে লিজ দিতে পারে, কিংবা আপনার এই সকল সম্পত্তি নদীর মালিকানাধীন ম্যাপে অন্তর্ভুক্ত করে রেকর্ডীয় খতিয়ানে সেগুলো অন্তর্ভুক্ত করে দিতে পারে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কোনো ওয়ারিশান সম্পত্তি যদি কোনো ভাই পেশি শক্তি ব্যবহার করে ক্ষমতা দেখিয়ে অন্য কোনো ভাইকে প্রতারিত করে নিজে সম্পত্তি ভোগ দখল করে, তাহলে এই সকল সম্পত্তি তা আর কোনোভাবেই অন্য কোনো ভাই যদি এসে দাবি করে, তাহলে এই সকল সম্পত্তি আর কোনোভাবে ওই অবৈধ দখলদারকে কোনোভাবেই নামজারি কিংবা আপনার যে ভূমি রেকর্ড আসছে সেই ভূমি রেকর্ডে রেকর্ডীয় খতিয়ানে কোনোভাবে অন্তর্ভুক্তি করে দেয়া হবে না। যদি কোনো ক্ষেত্রে ওয়ারিশ না পাওয়া যায়, সেক্ষেত্রে সরকার আইন অনুযায়ী এগুলোকে সরকারের যে নিজস্ব ক্ষমতা রয়েছে সেটি ব্যবহার করে এই খাস তালিকাভুক্ত করে দিতে পারে। আবার যদি কোনো ওয়ারিশ পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার সেই ওয়ারিশদের নামে রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করে দেয়া হবে। আর একটি বিষয় বলা হচ্ছে, এই ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যদি কোনোভাবে তাদের ওয়ারিশদের মধ্যে বন্টন দলিল না থাকে, তাহলে দ্রুতই এই বন্টন দলিল সম্পাদন করে রেখে তারপরে সেটি রেকর্ডের জন্য প্রস্তুত রাখতে বলা হয়েছে। যদি রেকর্ড চলাকালীন অবস্থায় ওয়ারিশদের নিজেদের মধ্যে কোনোভাবে ওয়ারিশান বন্টন দলিল না পাওয়া যায়, তাহলে কিন্তু এই ভূমি রেকর্ডে কারোরই নাম অন্তর্ভুক্ত হবে না। এই ভূমি রেকর্ডে এই সকল সম্পত্তি সরকার তার আইনের আওতায় নিয়ে এসে যে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা উচিত সেটি করবে। আরেকটি নির্দেশনা দেয়া হচ্ছে, সেটি হলো যদি কোনোভাবে ও তিন ভাইয়ের মধ্যে এক ভাই এই বন্টন দলিল করতে নারাজ হয়, তাহলে দাগে দাগে অন্য যে সকল ভাই বন্টন দলিল করতে রাজি আছে তারা নিজেদের মধ্যে বন্টন দলিল করে কিংবা না করেই তাদের নামে খারিজ করে নেয়ার কথা বলা হচ্ছে। তাহলে এই যে খারিজ এবং পরবর্তীতে যে খারিজের যে কাগজ সেটি দ্বারা খাজনা পরিশোধ করে তারপর এই রেকর্ডের জন্য জমিগুলোকে কিংবা নিজেকে প্রস্তুত রাখতে বলা হচ্ছে। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো ছাড়াও আরো বেশ কয়েকটি গ্রাউন্ডের কথা বলা হয়েছে, যে গ্রাউন্ডগুলোর মধ্যে যদি কোনো জমি কিংবা ভূমি মালিক পড়ে যায়, তাহলে এই গ্রাউন্ডের নিকটবর্তী কিংবা ওই গ্রাউন্ডের অন্তর্বর্তী যে সকল সম্পত্তি পড়বে কিংবা যে আওতায় পড়বে সেই সকল সম্পত্তি আর কোনোভাবেই আপনার কোনো নির্দিষ্ট ব্যক্তি কিংবা কোনো দখলদারের নামে আপনার পরবর্তীতে যে ভূমি রেকর্ড আসছে BDS ভূমি জরিপ, সেই ভূমি জরিপে আর কোনোভাবেই ওই সকল ব্যক্তির নামে আপনার রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে তাদেরকে মালিকানা দেয়া হবে না। আর এই সিদ্ধান্তটি সকল ডিসি অফিসকে, আপনার সাব রেজিস্ট্রি অফিসকে এবং ভূমি অফিসকে ভূমি মন্ত্রণালয় থেকে আপনার স্পষ্টভাবে নোটিশ জারি করে নির্দেশনা প্রদান করা হয়েছে। তাই এই ধরনের কোনো যদি সমস্যা থেকে থাকে কিংবা আপনারা যদি না বুঝতে পারেন যে আসলেই আমার সম্পত্তিগুলো এই ক্যাটাগরির সম্পত্তির মধ্যে পড়ছে কিনা। তাহলে আজকেই সকল ডকুমেন্ট নিয়ে একজন ভালো আইনজীবীর সঙ্গে দেখা করে সেই আইনজীবীর পরামর্শ গ্রহণ করুন। আর যদি আপনারা এই ব্যাপারে সুযোগ সুবিধা না পান, তাহলে আমাদের কনসালটেন্সি নিয়েও আপনার সকল ডকুমেন্ট যাচাই বাছাই করতে পারেন। সেজন্য আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনার জন্য আবার হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।